হ্যালো স্টুডেন্টস আমাদের আজকের প্রথম প্রশ্ন টেন সেভেন্টি ডিগ্রি মাইনাস টেন ফিফটি ডিগ্রি প্লাস টেন টেন ডিগ্রি এর মান চারটি অপশান আছে কোনটি কারেক্ট অপশান এটি তোমাদের নির্ণয় করতে হবে দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে টেন এইটটি ডিগ্রি মাইনাস টেন ফর্টি ডিগ্রি প্লাস টোয়েন্টি ডিগ্রি এর মান কারেক্ট অপশানটি তোমাদের নির্ণয় করতে হবে আমরা প্রথমে এক নম্বর প্রশ্নের সমাধান শিখবো একইভাবে দু নম্বর প্রশ্নের সমাধান করবো এক নম্বর প্রশ্নের দেওয়া আছে টেন টেন ডিগ্রি প্লাস টেন সেভেন্টি ডিগ্রি মাইনাস টেন ফিফটি ডিগ্রি টেন টেন ডিগ্রি পরিবর্তে লিখব সিক্সটি ডিগ্রি প্লাস फिफ्टी डिग्री परिवर्तन लिखब सिक्सटी डिग्री माइनस टेन डिग्री इक्वल टू टेन टेन डिग्री टेन ए प्लस बी सूत्र टेन ए प्लस टेन बी बन माइनस टेन ए टी টেন এ মাইনাস বি সূত্র টেন এ মাইনাস টেন বি বাই ওয়ান টেন এ ইন্টু টেন বি ইকাল এখন টেন টেন ডিগ্রিকে এক্স ধরি और आप टेन सिक्सटी डिग्री इक्ल टू रूट थ्री सूतरा पेलम एक रुट थ्री प्लस एक्स बस रुट थ्री एक्स माइनस रुट थ्री माइनस एक्स ब्लस रुट थ्री एक्स इक्ल टू एक्स प्लस লসাগুপ এলাম ওয়ান মাইনাস রুট থ্রি এক্স ইন্টু ওয়ান প্লাস রুট থ্রি এক্স থ্রি প্লাস এক্স ইন্টু ওয়ান প্লাস রুট থ্রি এক্স তাহলে রুট থ্রি মাইনাস এক্স ইন্টু ওয়ান মাইনাস রুট থ্রি এক্স ইকাল টু এক্স প্লাস ए माइनस बी इंटू ए प्लस बी सूत्र ए स्कोयर माइनस बी स्कोर ता रुट थ्री प्लस थ्री एक्स प्लस एक्स प्लस रुट थ्री एक् स्कोर माइनस रुट थ्री माइनस थ्री एक्स माइनस एक्स प्लस रुट थ्री एक्स स्कोर इक्वल टू एक्स प्लस रूट थ्री प्लस फोर एक्स प्लस रूट थ्री एक्स स्क्वायर माइनस रूट थ्री प्लस थ्री एक्स प्लस एक्स माइनस रूट थ्री एक्स स्क्वायर बाय वन माइनस थ्री एक्स स्क्वायर प्लस रूट थ्री माइनस रूट थ्री कैंसिल रूट थ्री एक्स स्क्र माइनस रूट थ्री एक्स स्क्र कैंसिल हो गए इक्वल टू एक्स प्लस एट एक्स बाय वन माइनस थ्री एक्स स्क्र इक्वल टू एक्स माइनस थ्री एक्स किूब प्लस एट एक्स बाय वन माइनस थ्री एक्स स्क्र इक्ल टू नाइन एक्स माइनस थ्री एक्स किूब बनान माइनस थ्री एक्स स्क्र थ्री कमन निली एक्स माइनस एक्स कि्यूब बैनस थ्री एक्स स्क्र इक्वल टू थ्री इंटू थ्री टैन टेन डिग्री মাইনাস টেন কিউব টেন ডিগ্রি বাই ওয়ান মাইনাস থ্রি টেন টেন ডিগ্রি টেন স্কোয়ার টেন ডিগ্রি তাহলে থ্রি টেন থিটা মাইনাস টেন কিউব থিটা বাই ওয়ান মাইনাস থ্রি টেন স্কোয়ার থিটা এটি আমরা জানি টেন থ্রি থিটার সূত্র তাহলে এটি ইকাল টু থ্রি ইন্টু টেন থ্রি থিটা থ্রি থ্রিটা ইকল টু থ্রি ইন্টু টেন থার্টি ডিগ্রি আর টেন থার্টি ডিগ্রি হলো ওয়ান বাই রুট থ্রি সুতরাং ইকোয়াল টু পেলাম রুট থ্রি তাহলে আমরা পেলাম টেন টেন ডিগ্রি প্লাস টেন সেভেন্টি ডিগ্রি মাইনাস টেন ফিফটি ডিগ্রি Equal to 3 টু থ্রি ইন্টু টেন থ্রি থিটা থ্রি ইন্টু টেন ডিগ্রি টু রুট আমরা লিখতে পারব টেন টোয়েন্টি ডিগ্রি প্লাস টেন সিক্সটি প্লাস টোয়েন্টি তাহলে এইটটি ডিগ্রি মাইনাস টেন সিক্সটি মাইনাস টোয়েন্টি ইকাল টু থ্রি ইন্টু টেন থ্রি থিটা তাহলে থ্রি ইন্টু টোয়েন্টি ইকাল টু থ্রি ইন্টু টেন সিক্সটি ডিগ্রি ইকাল টু থ্রি ইন্টু টেন থ্রি ইন্টু রুট থ্রি তাহলে আমরা যে সূত্র পেলাম হলো এরকম টেন থিটা প্লাস টেন সিক্সটি মাইনাছ টেন ছিক্সটি ডিগ্ৰী মাইনাছ থ্ৰী ইকুৱ টু থ্ৰী ইন টু টেন থ্ৰী থ্ৰীটা